Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি আপডেট, pwd অফিসে নিয়োগ 2025। এখানে তোমাদের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। অবশেষে তোমাদের কিন্তু আবেদন প্রসেস শুরু হয়ে গেছে। সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে অল ওভার ইন্ডিয়ার প্রত্যেক মেল, প্রত্যেক ফিমেল এবং প্রত্যেক ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবে। এবং সিলেকশন হয়ে যাওয়ার পর তোমাদের প্রতি মাসে 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে বেতন দেওয়া হবে। এখানে এমটিএস, অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার সহ বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হবে এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং এই যে নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে তার বিস্তারিত আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেবো, অর্থাৎ কমপ্লিট ইনফরমেশন তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবং এই ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও। তো চলো বিস্তারিত তথ্য নিয়ে একদম অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি পিডিএফটা ওপেন করেছি, তোমরা দেখতে পাচ্ছ pwd department recruitment 2025। এখানে তোমাদের এমটিএস, অ্যাসিস্ট্যান্ট, সেকশন অফিসার সহ বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এখানে কারা কারা আবেদন করতে পারবে? এখানে ভারতীয় নাগরিক, প্রত্যেক মেল, প্রত্যেক ফিমেল উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু একটি পোস্ট নয়, একাধিক পোস্ট আছে, যেখানে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রেও তোমরা আবেদন করতে পারবে, যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রেও আবেদন করতে পারবে, বা তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো সেক্ষেত্রেও তোমরা আবেদন করতে পারবে। তো এবার আসি এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে, যেখানে এমটিএস পোস্টের জন্য, যেখানে এটি central public works department CPWD ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে নোটিফিকেশন আবেদন করার জন্য, যেখানে Ministry of Housing and Urban Affairs ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে সেকশন অফিসার হর্টিকালচার এবং অ্যাসিস্ট্যান্ট আর্কিটেকচার ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, যেখানে এমটিএস পোস্টের জন্য লেভেল 1, সেকশন অফিসার হর্টিকালচার পোস্টের জন্য লেভেল 6 এবং অ্যাসিস্ট্যান্ট আর্কিটেকচার পোস্টের জন্য তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। তুমি যদি এমটিএস পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের যোগ্যতা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। যদি সেকশন অফিসার হর্টিকালচার পোস্টে আবেদন করতে চাও শুধুমাত্র গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো ডিসিপ্লিন থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। এবং অ্যাসিস্ট্যান্ট আর্কিটেকচারাল ডিপার্টমেন্টে তোমাদের আবেদন করার ক্ষেত্রে যে যোগ্যতা লাগছে সেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি, অর্থাৎ তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই সমস্ত ডিপার্টমেন্টে আবেদন করতে পারবে। এবার আসি এজ লিমিটের ব্যাপারটা। এখানে তোমাদের বয়সটা 1/8/2025 ধরে হিসেব করতে হবে। এখানে তুমি যদি এমটিএস পোস্টে আবেদন করতে যাও সেক্ষেত্রে তোমার বয়স হতে হবে 18 থেকে 25 বছর। যদি অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে যাও সেক্ষেত্রে তোমার বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। এবং তুমি যদি সেকশন অফিসার পোস্টে আবেদন করতে যাও সেক্ষেত্রে তোমার বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে। এছাড়াও তোমাদের জন্ম কত থেকে কতর মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদের জন্ম কোন সাল থেকে কোন সালের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে ভালোভাবে, সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে দিয়ে দেওয়া আছে। এছাড়াও কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে, অর্থাৎ অ্যাজ পার গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, যেখানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং পিডব্লিউবিডি ক্যাটাগরিরা 10 বছর করে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। আর এই এজ রিল্যাক্সেশন পাওয়ার জন্য অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের যে কাস্ট সার্টিফিকেট ফরম্যাট আছে সেই ফরম্যাট অনুযায়ী তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটগুলো বানিয়ে নিতে হবে, তবেই তোমরা কিন্তু এই এজ রিল্যাক্সেশনগুলো পাবে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী। এরপর আসছে এখানে আবেদন মূল্য। আবেদন মূল্য যেটা লাগছে সেটা হচ্ছে সম্পূর্ণ 100 টাকা আবেদন মূল্য তোমাদের জমা করতে হবে। সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের কিন্তু এই আবেদন মূল্য জমা করতে হবে, যেখানে UPI, net banking, credit card, debit card use করে তোমরা কিন্তু এই আবেদন মূল্য জমা করতে পারবে। কিন্তু যারা যারা ওমেন, এসসি বা এসটি বা PWD ক্যাটাগরি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের আবেদন মূল্য জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 24/6/2025। এই ডেটের মধ্যে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের কিন্তু আবেদন মূল্য জমা করে দিতে হবে। এবার আসে এখানে সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যেহেতু একটি রিটেন টেস্ট হবে, অর্থাৎ তোমাদের যেহেতু একটি কম্পিউটার বেসড এক্সামিনেশন নেওয়া হবে, যেখানে সম্পূর্ণ এমসিকিউ টাইপের তোমাদের কোশ্চেন দেওয়া হবে, 10+2 লেভেলে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ তুমি যদি এমটিএস পোস্টে আবেদন করো সেক্ষেত্রে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক লেভেলের তোমাদের কোশ্চেন থাকবে। তুমি যদি 10+2 লেভেলের যে পোস্টটা আছে সেখানে আবেদন করো সেক্ষেত্রে 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক লেভেলে তোমাদের কোশ্চেন হবে। এবং তুমি যদি গ্র্যাজুয়েশন লেভেলের যে পোস্টগুলো আছে সেখানে আবেদন করো সেখানে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেল অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। এখানে তোমাদের যে সাবজেক্টগুলো থাকছে সেটা হচ্ছে general intelligence, general awareness, quantitative aptitude, যেখানে তোমাদের বেসিক অ্যারিথমেটিক স্কিল টেস্ট নেওয়া হবে, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের বেসিক কিছু নলেজ কিন্তু দেখা হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর। এখানে টোটাল তোমাদের প্রত্যেকটা ডোমেন থেকে 25টা করে কোশ্চেন থাকবে এবং প্রতিটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের মার্কস যেটা থাকছে ম্যাক্সিমাম সেটা হচ্ছে 50 নাম্বার করে থাকছে, অর্থাৎ 25টা করে কোশ্চেন থাকবে, 50 নাম্বার করে থাকবে। তোমাদের টোটাল টাইম দেওয়া হবে 60 মিনিট, অর্থাৎ তোমাদের 1 ঘন্টা টাইম দেওয়া হবে। এছাড়াও এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ তোমাদের একটি কোশ্চেন ভুল করলে কিন্তু 0.50 মার্কস কাটা যাবে। এছাড়াও তোমাদের এখানে যে কম্পিউটার বেসড এক্সামটা হবে সেটা সম্পূর্ণ হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে তোমাদের কিন্তু কোশ্চেন পেপার থাকবে এবং এই মিডিয়ামে তোমাদের কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এছাড়াও তোমাদের কিছু কিছু পোস্টের জন্য অবশ্যই স্কিল টেস্ট নেওয়া হবে এবং পোস্ট ওয়াইজ যদি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট থাকে সেক্ষেত্রে সেই টেস্টগুলো কিন্তু নেওয়া হতে পারে, আর সেগুলো কিন্তু অবশ্যই কোয়ালিফাইং ইন নেচার থাকবে। অর্থাৎ এখানে সিলেকশন পাওয়ার মেন কন্ডিশন হচ্ছে তোমরা যদি শুধুমাত্র রিটেন টেস্টটা কোয়ালিফাই করো, অর্থাৎ তোমরা যদি রিটেনে কাট অফ ক্লিয়ার করতে পারো সেক্ষেত্রে তোমাদের এই স্কিল টেস্ট যেগুলো নেওয়া হবে সেগুলো থাকবে সম্পূর্ণ কোয়ালিফাইং ইন নেচার। আশা করি এই ব্যাপারগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আসে তোমাদের আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং আরও বিস্তারিত তথ্য তোমাদের কি কি জানতে হবে আবেদন করার আগে। এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের আধার কার্ডের প্রয়োজন আছে। আধার কার্ড ভেরিফিকেশন ছাড়া তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। এবং তোমাদের যখন পরীক্ষাটি হবে তখন তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেগুলোও তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই তোমাদের 2 copy recent passport size photograph নিয়ে যেতে হবে, ফটো আইডেন্টি প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড নিয়ে যেতে হবে এবং প্রিন্ট আউট ই আধার অর্থাৎ ই আধারের যে প্রিন্ট আউট সেটাও তোমরা নিয়ে যেতে পারো। এছাড়া ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা প্যান কার্ড অথবা পাসপোর্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাজ এ গভর্নমেন্ট প্রুফের জন্য কিন্তু নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন তোমাদের এই দু কপি, তোমাদের তখন 2 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজ photograph এবং তোমাদের অবশ্যই একটি ভ্যালিড ফটো আইডি প্রুফ কিন্তু নিয়ে যেতে হবে। আদারওয়াইজ তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করতে দেবে না। এবং আবেদন করার জন্য অবশ্যই তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের প্রয়োজন হবে এবং তার পাশাপাশি সিগনেচারের স্ক্যান কপির প্রয়োজন হবে। এরপর আসে তোমাদের যে রিটেন এক্সামটা হবে সেই রিটেন এক্সামের এক্সাম সেন্টার কোথায় কোথায় পড়বে।
সেখানে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে, শ্রী বিজয়নপুরাম, তারপর রাঁচি, ধানবাদ, জামশেদপুর, সিউড়ি, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, বালাসোর, বহরমপুর, ভুবনেশ্বর, কটক, সম্বলপুর, রাউরকেল্লা, গ্যাংটক, কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী, এই সমস্ত জায়গায় তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টার পড়বে। এটা হচ্ছে ইস্টার্ন রিজিয়নের মধ্যে Andaman and Nicobar Island, Jharkhand, Orissa, Sikkim, West বেঙ্গলের মধ্যে এক্সাম সেন্টার। এবং এরপর তোমাদের আরো বেশ কিছু এক্সাম সেন্টার কিন্তু দিতে দেওয়া আছে, যেখানে হচ্ছে ইটানগর, গুয়াহাটি, দিসপুর, ডিব্রুগড়, ইম্ফল, শিলং, আইজল, কোহিমা, আগরতলা, তারপর উখরুল সহ বিভিন্ন এক্সাম সেন্টার কিন্তু দিয়ে দেওয়া আছে। এগুলো হচ্ছে north eastern region, Arunachal Pradesh, Assam, Manipur, Meghalaya, Mizoram, Nagaland এবং ত্রিপুরার এক্সাম সেন্টার হচ্ছে এইগুলো। তো এখানে অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটি স্টেট থেকে প্রত্যেকটি ক্যাটাগরি প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নর্থ ইস্টার্ন রিজিয়ন অর্থাৎ আসাম, ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সেন্টার কি কি আছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আসে তোমাদের অ্যাপ্লিকেশন ডেটের ব্যাপারে, যেখানে তোমাদের আবেদন প্রসেস শুরু হয়েছে 2/6/2025 থেকে এবং তোমাদের আবেদন করার শেষ তারিখ হচ্ছে 23/6/2025। তোমাদের আবেদন মূল্য জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 24/6/2025 এবং তোমাদের কম্পিউটার বেস যে টেস্টটা হবে সেটা টেন্টেটিভ ডেট হচ্ছে 24শে জুলাই থেকে 4 আগস্ট 2025-এর মধ্যে তোমাদের কিন্তু এই এক্সামটি হতে পারে। তো cpwd তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার বিস্তারিত আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম। এখানে আবেদন করার আগে এদের যে অফিসিয়াল নোটিফিকেশন আছে সেটা অবশ্যই তোমাদের একবার দেখে নিতে হবে এবং সেখান থেকে বিস্তারিত তথ্য তোমাদের অবশ্যই জেনে নিতে হবে। এছাড়াও তোমরা যদি ইনকমপ্লিট ভাবে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে থাকো সেক্ষেত্রে তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে এবং তোমাদের সিগনেচারে যদি কিছু প্রবলেম থেকে থাকে এবং তোমাদের যদি ফটোগ্রাফি কিছু প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রেও তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এই ব্যাপারগুলো অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে আবেদন করার আগে এবং আবেদন করার জন্য অবশ্যই এদের যে মেন অফিসিয়াল নোটিফিকেশন আছে সেটা তোমরা ডাউনলোড করে নেবে এবং এখানে আবেদন করার জন্য যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদনটি করতে পারবে। তো cpwd তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত করা হয়েছিল তার বিস্তারিত আপডেট আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম। আশা করি তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এখানে আবেদন মূল্য জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 24শে জুন 2025 এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 23শে জুন 2025। তো এই ডেটের মধ্যে যারা যারা ইচ্ছুক প্রার্থী আছো তারা তারা অবশ্যই এখানে আবেদন করে দিতে পারো। যেখানে এমটিএস পোস্টের জন্য তোমাদের মিনিমাম যোগ্যতা হচ্ছে শুধুমাত্র ক্লাস 10 পাস থাকলেই তোমরা কিন্তু এমটিএস পোস্টে আবেদন করতে পারবে। তো যারা যারা মাধ্যমিক পাস করেছো এবং যারা যারা এমটিএস পোস্টে আবেদন করতে ইচ্ছুক আছো তারা তারা অবশ্যই এখানে আবেদন করে এই অপরচুনিটিটাকে কাজে লাগাতে পারো। এবং এখানে আমি যে তোমাদের সিলেবাসটা বলে দিলাম পরীক্ষার জন্য, সেই সিলেবাস অনুযায়ী তোমরা তোমাদের যে প্রিপারেশন লেভেল সেটা কিন্তু চালু করে দাও এবং যারা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের প্রিপারেশনটাকে আরো বাড়াও, কারণ এইগুলো কিন্তু খুবই দারুণ একটি অপরচুনিটি যেগুলো সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে পার্মানেন্ট পোস্টের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত করা হচ্ছে। কারণ তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে কোনো চাকরি নেই, আর যেগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে। আর এর জন্যই বলবো তোমরা যদি একটি সরকারি চাকরি পেতে চাও এবং সেটা যদি পার্মানেন্ট হয়, সেটা একমাত্র হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে সেখানেই তোমরা আবেদন করে কিন্তু সেই সুযোগগুলোকে অর্থাৎ সেই সরকারি পার্মানেন্ট পোস্টে তোমরা কিন্তু সুযোগগুলো পেতে পারো। তো তোমরা এই সুযোগগুলোকে কাজে লাগাও। তো এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, তাহলে এই ধরনের বিভিন্ন job ইনফরমেশন বা বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।